আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পরে আপনাদের সাথে অভিবাসন নিয়ে কথা বলতে চাচ্ছি। আপনারা জানেন যে সম্প্রতি আমাদের দেশের বাইরে আমাদের ভাবমূর্তি, যারা বিদেশে কাজের জন্য যান তাদের কিছু মানে আচরণের কারণে আমাদের দেশের বাইরে সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, যে কারণে আমরা কেউ অবৈধ হয়ে যাচ্ছেন, কেউ ওই দেশের যে নিয়ম রয়েছে সেই নিয়মের বাইরে গিয়ে নানা ধরনের অপকর্মে যুক্ত হচ্ছেন, যার কারণে দেশের যেমন সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, একইভাবে তাদেরকে সংশ্লিষ্ট দেশ কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। আপনারা জানেন যে এর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কিন্তু একটি গ্রুপকে সরাসরি অপমানজনকভাবে তাদেরকে কিন্তু দেশে ফেরত পাঠানো হয়েছে। একইভাবে আমরা যদি মালয়েশিয়ার দিকে খেয়াল করি, মাঝে মধ্যেই কিন্তু ওখানে জুয়ার আসর হোক, অন্য কোনো হোক, যারা অবৈধভাবে স্টে করছে তাদেরকে কিন্তু তারা আটক হচ্ছেন। তো এরই মধ্যে বাংলাদেশ দূতাবাস কাতারের দোহায় যে আমাদের দূতাবাস রয়েছে সেখান থেকে একটি অনুরোধ করা হয়েছে যে কাতারে যারা আমাদের যেসব বাংলাদেশি রয়েছেন তারা যেন ওই দেশের, যে দেশে সে অবস্থান করছেন সেই কাতারের যেন নিয়মকানুন মেনে চলেন। এর বাইরে যদি তারা নিয়ম না মানেন, অবৈধ হয়ে যান নানা কারণে, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে ডিপোর্ট করা হতে পারে। সে বিষয়ে তারা সতর্ক করেছেন। যেমন আজকে যে আমাদের দূতাবাস থেকে যে তথ্যটি দেওয়া হয়েছে সেটি সেখানে বলা হয়েছে যে কাতারে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের সাম্প্রতিক সময়ে কতিপয় প্রবাসী বাংলাদেশি কর্মী কাতারে অবস্থানে বৈধ কাগজপত্র না থাকায় তাদেরকে ওই দেশের স্থানীয় নিরাপত্তা বাহিনী বা পুলিশ কর্তৃক তারা ধরা পড়েছেন এবং তাদেরকে বাংলাদেশে ডিপোর্ট করা হয়েছে। এক্ষেত্রে কাতারে অবস্থান করার জন্য আমাদের বাংলাদেশি কর্মীর বৈধ পাসপোর্টের পাশাপাশি বাধ্যতামূলক কিছু কাগজপত্র থাকতে হবে। যদি এটা না থাকে সেক্ষেত্রে কিন্তু তাদের ধরা পড়ে তাদের দেশে ফেরা উপক্রম হতে পারে। তার মধ্যে তারা বলা হয়েছে কাতার আইডি, বৈধ কাতার আইডি থাকতে হবে। কাতার আইডির মেয়াদ শেষ হওয়ার 3 মাস পর কিন্তু একজন অবৈধ হিসাবে বিবেচিত হবেন। কাজের প্রমাণপত্র, কাতার আইডিতে উল্লেখিত স্পন্সর এবং কোম্পানির অধীনে কাজ করতে হবে। আপনি যে কাজের জন্য কিন্তু আপনি ওখানে যাচ্ছেন সেই কোম্পানিতেই, সেই স্পন্সর কোম্পানিতেই কিন্তু কাজ করতে হবে। অন্য কোম্পানিতে কাজ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই বৈধ অনুমতিপত্র থাকতে হবে। অনুমতিপত্র ছাড়া অন্য কোম্পানিতে কোনোভাবেই কাজ করা যাবে না এবং কাজের জন্য রাস্তায় অবস্থান করা যাবে না। আর একটা যেটা বলা হয়েছে যে সেটি হচ্ছে যে অন্য কোম্পানিতে কাজের অনুমতি যদি না থাকে তাহলে কিন্তু আপনি অন্য কোম্পানিতে গিয়ে কাজ করতে পারবেন না। কাতার অবস্থানকালে যেসব কারণে গ্রেপ্তার এবং স্থানীয় পুলিশ আপনাকে গ্রেপ্তার এবং ডিপোর্ট করতে পারে, তার মধ্যে একটি হচ্ছে কাতার আইডিতে উল্লেখিত কোম্পানি বা স্পন্সর ছাড়া অন্যত্র যদি কাজ করেন, ফ্রি ভিসা কাতারে অবৈধ, ফ্রি ভিসায় কাজ করার নামে অনুমতি ছাড়া কোনো কাজ বা স্ব উদ্যোগে যদি আপনি ব্যবসা করেন অথবা ভ্রাম্যমাণ পণ্য যদি বিক্রয় করেন বা সোজা বাংলা কথায় যদি আপনি ওখানে হকারি করেন, বালা হুরুব বা পলায়ন বা রানওয়ে মামলা যদি আপনার আমাদের বাংলাদেশি কোনো কর্মীর বিরুদ্ধে থাকে, সেক্ষেত্রে কিন্তু সে গ্রেপ্তার এবং তাকে ডিপোর্ট করা হতে পারে। কাতার আইডির মেয়াদ শেষ হবার 3 মাসের মধ্যে যদি নতুন আইডি যদি না করা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি অবৈধ হিসেবে বিবেচিত হবেন, আপনাকে গ্রেপ্তার এবং ডিপোর্ট করা হতে পারে। নতুনরা যারা কাতারে প্রবেশ করছেন তারা কিন্তু 1 মাসের মধ্যে যদি কাতার আইডি না করে, সেক্ষেত্রেও কিন্তু তারা অবৈধভাবে বিবেচিত হতে পারে এবং সেখানে সংশ্লিষ্ট পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। এই কারণে দূতাবাস বলছে যে আপনারা যারা আমাদের যেসব কর্মী কাতারে আছেন তারা যেন তাদের প্রয়োজনীয় কাগজপত্র হালনাগাদ করেন, অযাচিতভাবে গ্রেপ্তার এবং ডিপোর্ট থেকে নিরাপদে থাকেন। কাতারের আইন মেনে চলা একমাত্র যদি মেনে চলা হয় তবেই সে কিন্তু ওই দেশে নিরাপদ হবে এবং এটি প্রত্যেকটি দেশের জন্য প্রযোজ্য। তাই যারা আমি বলবো যে যারা বিদেশে অবস্থান করছে আমাদের বাংলাদেশি ভাই বোনেরা যারা সত্যিকার অর্থে দেশের উন্নয়নে ভূমিকা রাখছেন, আমরা যাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলি তাদের প্রতি সবসময় স্যালুট। এবং একইভাবে বলবো যে আপনারা কিন্তু দেশের সম্মান বজায় রাখতেই ওই দেশে কিন্তু আপনাদের ভাবমূর্তি উজ্জ্বল রাখবেন। কোনোভাবেই কোনো অবৈধভাবে আপনারা কোনো কিছুতে জড়াবেন না যেটি দেশের সম্মানে আঘাত হানে। আপনারা ভালো থাকুন, আপনার দেশে থাকা আপনাদের পরিবার ভালো থাকুক, এইটাই শুভকামনা করছি। আল্লাহ হাফেজ।